আগে কি কি সমস্যা ছিল বাচ্চার?
স্যার আগে ও পা একটু উঁচু করে হাঁটতো।
দেখে দাঁড়া করান এখানে। পা উঁচু করে হাঁটতো।
জি।
আর?
লোরালিটা এই প্রবলেমটাই স্যার ছিল।
মানে কতটুকু একেবারে টিপ ওয়াক করতো?
না না না, মাঝে মাঝে হাঁটতে হাঁটতে দেখা গেছে চার কদম দিয়ে দুই কদম উঁচু করতো, আবার নিচু করে ফেলতো, মানে সারাক্ষণ ও হাঁটতো উঁচু করে ফেলতো।
আচ্ছা, আর সাথে কি সমস্যা ছিল?
আবার নিচু করে ফেলতো। আর সাথে স্যার ম্যাডাম তো বলছিল যে একটু কথাটা ওর ভারী, এটা ছিল, কিন্তু আমরা যখন বলতাম তখন হচ্ছে মনে হতো না, কারণ ও কথা বললে না স্যার মানে অত স্পষ্টই বোঝা যায় আর কি, তো তখন আর করে বোঝা যেত যে ওর মুখটা জিব্বা বাড়ে, তো এই কারণে একটা আশা।
জি।
আর হচ্ছে ওর পাটা উঁচু করে হাঁটতো, আর গোড়ালিটা অলওয়েজ না, মাঝে সাঝে মানে হাঁটতে হাঁটতে উঁচু করে ফেলতো।
আচ্ছা, পা উঁচু করে হাঁটতো আর স্লারিং অফ স্পিচ ছিল। দেখে দাঁড়া করেন তো, এখন তো আর উঁচু নাই, তাই না?
না না স্যার, এখন আলহামদুলিল্লাহ সে আগের থেকে অনেকটা বেটার।
এখন তো সোজাভাবে স্বাভাবিকভাবে হাঁটে, পা আর উঁচু করে না। আর এই যে কোলে নেন, স্লারিং অফ স্পিচ যেটা ছিল, যে একটু ভারী কথাবার্তা, কোলে নেন, হ্যাঁ। আর ওটার কি অবস্থা এখন? কি কথাবার্তা স্বাভাবিকভাবে বলে, স্পষ্ট কথা?
হ্যাঁ, স্পষ্ট কথা।
নাম কি তোমার? হ্যাঁ, আচ্ছা ঠিক আছে। বাচ্চা হচ্ছে কি যেটা বলতেছিল যে উনি গ্রামে চলে গেছেন টোটালি বাচ্চার জন্য, টোটালি গ্রামে চলে গেছে, চিকিৎসা চলছে, ডিভাইস ইউজ করছে, এবং যে পরিবেশটা দেওয়া দরকার মিশছে তো সবার সাথে ওখানে।
আলহামদুলিল্লাহ স্যার, মানে তার বাবার হচ্ছে বিদেশ কারণ সে ফার্মে গিয়ে মুরগি ধরতেছে, সে বালুর মধ্যে খেলা করতেছে, উঠানের মধ্যে সে খালি করে দৌড়াইতেছে, সবাই দেখে বলে ওর কি প্রবলেম, ওর তো কোনো প্রবলেমই নাই, সবাই বলে।
যাক আলহামদুলিল্লাহ। প্রথমে এসেছিলেন জানুয়ারিতে, মানে আরো 8 মাস আগে, 8 মাস আগে। এরপর হচ্ছে কি আজকে থার্ড ফলো আপ, তাই না? প্রথমের থেকে এখনকার কি অবস্থা আগের থেকে?
স্যার আলহামদুলিল্লাহ অনেকটা অনেকটা ইমপ্রুভ, মানে এবার আরো বেশি ইমপ্রুভ। তো সবাইকে আমি জিজ্ঞেস বাসার মানুষ যে ও কিরকম হাঁটতে, বলে না ও আগের থেকে অনেকটা বেটার, অনেকটা বেটার।
ঠিক আছে।
কারণ আগে বোঝা যেত, এখন বোঝাই যায় না। মানে দেখা গেছে আগে সারাদিনে বলতাম ও উঁচু করে হাঁটে, দেখা যেত, কিন্তু এখন না স্যার সেটা দেখা যায় না। দেখা গেল এক দুইবার বললে নিচু করে ফেলে সাথে সাথে।
আগে উঁচু করে করে হাঁটতো, এখন ওগুলি বন্ধ। ডিভাইস ইউজ করছিল? জুতা জুতা আছে? আচ্ছা, বাসা কোথায় আপনাদের?
স্যার বা পৌঁছে গিয়ে জুড়ে আসবে, আপাতত বিক্রমপুর থাকে, কোন এখন ছোট্ট বাড়ি হচ্ছে তারা ঢাকা থাকে, আমি বিক্রমপুর থাকি।
আচ্ছা, ডিভাইস ইউজ করছিল, সাথে হচ্ছে কি ওষুধ চলছে। আর যেটা মোস্টলি ইম্পর্টেন্ট, বাচ্চা হচ্ছে গিয়ে মুখ একটু ভারী ছিল, কথায় জড়তা ছিল। পেশেন্ট হচ্ছে গিয়ে টোটালি গ্রামে শিফট করে গেছে বাচ্চার জন্য, এবং ওখানে যে পরিবেশ পাওয়ার পরে কথাবার্তা বলার পরে এখন ওই জড়তাটা আর নাই। হ্যাঁ, অনেক পেশেন্টই কিন্তু এরকম আসে যে হচ্ছে গিয়ে বাচ্চার মুখে জড়তা থাকে, এবং ওদের হিস্ট্রি নিলে দেখা যায় বেশিরভাগ ক্ষেত্রেই বাচ্চাদের হচ্ছে গিয়ে লং টাইম এক্সপোজার থেকে মোবাইলে, অনেক বেশি মোবাইল ইউজ করে, আশেপাশে হয়তো মানুষের কম, কথা বলার মতো লোক নেই, তো সেসব বাচ্চাদের ক্ষেত্রে এই সমস্যাটা বেশি হয়। স্লারিং অফ স্পিচটা থাকে, কথাটা একটু তোতলানোর মতো হয়। আর ওর অ্যাসোসিয়েটেড যেটা ছিল ইকুইনাস ডিফর্মিটি ছিল, পাটা উঁচু করে করে একটু লাফায় লাফায় হাঁটতো, তাই তো? এখন আলহামদুলিল্লাহ হাঁটা ক্লিয়ার হয়ে গেছে, এবং যেহেতু ভালো একটা পরিবেশ পেয়েছে, গ্রামে চলে গেছে, এখন হচ্ছে কথাবার্তাও ক্লিয়ার এবং সবার সাথে আলহামদুলিল্লাহ কথা বলে, তাই না? দেখে একটু হেঁটে দেখাতো বাবা, যাও।
যাও সুন্দর।
ঠিক আছে, বাচ্চার এখন ইকুইনাস ডিফর্মিটি নাই, স্লারিং যেটা ছিল স্পিচের সেটা আলহামদুলিল্লাহ ইমপ্রুভ করে গেছে।